প্রিয় করিমগঞ্জবাসী, আপনারা ভালো আছেন? আমরা শহীদ উসমান হাদির নামে স্লোগান দিব। শহীদ উসমান হাদি আমাদের প্রেরণার বাতিঘর। শহীদ উসমান হাদি আমাদেরকে যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তা হলো আমাদের রাস্তা। শহীদ উসমান হাদি সবসময় ইনসাফের পক্ষে কথা বলেছেন, আজাদের পক্ষে কথা বলেছেন, ইনকিলাবের পক্ষে কথা বলেছেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন। সেই বিপ্লবের কথাকে আমরা বলবো ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ বাংলাদেশ।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। বারো তারিখ সারাদিন
দাঁড়িপাল্লায় ভোট দিন,
দাঁড়িপাল্লায় ভোট দিন। সিল মারো ভাই সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো। হা মানে হাদি, না মানে মোদি। হা মানে হাদি, না মানে মোদি। হা মানে আজাদি, না মানে গোলামি। গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি।
আজাদি আজাদি।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ।
সিল মারো ভাই সিল মারো,
দাঁড়িপাল্লায় সিল মারো,
হাতে সিল মারো,
সিল মারো,
সিল মারো ভাই সিল মারো। বারো তারিখ সারাদিন
ভোট দিন,
হাতে সিল দিন, দাঁড়িপাল্লায় সিল দিন। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে চব্বিশে জুলাই বিপ্লবের আমাদের এই অঞ্চলে যারা শহীদ হয়েছেন, শহীদ আব্দুল্লাহ থেকে শুরু করে শহীদ আবু সাইদ, শহীদ আলী রায়হান, শহীদ ওয়াসিম সহ সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। একই সাথে আমরা দোয়া করছি, আমাদের আজকে একজন জুলাই যোদ্ধা শহীদ হয়েছেন, শহীদ আশরাফুলকে, যিনি পাঁচই আগস্ট মিরপুরে গুলিবিদ্ধ হয়েছিল, দীর্ঘদিন হাসপাতালের পেতে কাতরাচ্ছিলেন এবং আজকে তিনি শহীদ হয়েছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা শহীদ আশরাফুলকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং একই সাথে দোয়া করছি সকল গাজী ভাই বোনদের যারা তাদের চোখ হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গু হয়েছে, এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল গাজী ভাই বোনদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করুক, আল্লাহুম্মা আমিন। একই সাথে দোয়া করছি শহীদ উসমান হাদির জন্য, যে শহীদ উসমান হাদি আমাদেরকে ইনসাফের লড়াই শিখে গেছেন, যে শহীদ উসমান হাদি সবসময় আমাদেরকে সত্যের পথে বলিষ্ঠ থাকার জন্য আমাদেরকে শিখিয়েছেন, যে শহীদ উসমান হাদি সবসময় আমাদেরকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে শিখিয়েছেন, সেই শহীদ উসমান হাদিকে স্মরণ করছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শহীদ উসমান হাদিকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। একই সাথে স্মরণ করছি বাংলাদেশে যারা সবসময় আমাদেরকে আজাদির লড়াই শিখিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে, যিনি আমাদেরকে সবসময় কোরআনের দাওয়াত দিয়ে এই অঞ্চলের মজলুমদেরকে সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর থেকে শুরু করে এই অঞ্চলের আজাদী আন্দোলনের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সংগ্রামী উপস্থিতি, এখানে আমার মা বোনরা আছে, আমার চাচারা আছে, আমার তরুণ বন্ধুরা আছে। আজকে জুলাই বিপ্লব পরবর্তী আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে আমাদের হিরো হলো আমাদের শহীদরা, আমাদের প্রেরণার বাতিঘর হচ্ছে আমাদের শহীদরা। সেখানে আমরা সবসময় আমাদের এই শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করব। আমরা কি পারবো ইনশাআল্লাহ? শহীদরা আমাদের উপর যে আমানত রেখে গেছে, সেই আমানতের যথাযথ আমাদের হক আদায় করতে হবে। এই শহীদদের আমানত হলো, শহীদরা আমাদেরকে বলেছে আমরা তাদেরকে ভোট দিব যারা এই জুলাই বিপ্লবের শহীদদেরকে ধারণ করে। আমরা তাদেরকে ভোট দেব যারা এই জুলাই বিপ্লব পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে ঐতিহাসিক সুযোগ আমাদের এসেছে, সেই সংস্কারের পক্ষে যারা অবস্থান। আমাদের আজকে একজন জুলাই যোদ্ধা শহীদ হয়েছেন, শহীদ আশরাফুলকে।